হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর পত্রিকা নিয়ে আবারও হাজির হয়েছি। তো এবারে শুক্রবারের সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে অসংখ্য সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। গত এক মাসের মধ্যে থেকে এই সপ্তাহে সর্বোচ্চ সার্কুলার প্রকাশ পেয়েছে। এখানে হেডিংগুলো দেখতে পারতেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 10,000 অধিক লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। পরিবেশ অধিদপ্তরে সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। জাতীয় জাদুঘর দেওয়া আছে, কৃষি মন্ত্রণালয় দেওয়া আছে, জেলা প্রশাসকের কার্যালয় দেওয়া আছে। এখানে জেলা প্রশাসকের কার্যালয়, এখানে কিন্তু চারটা পেজ থাকে, চারটা পেজে এখানে কিন্তু কয়েকটা জেলা প্রশাসক দেওয়া আছে এবং অন্যান্য সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। আমি প্রত্যেকটা সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। তো চাকরির খবর পত্রিকাটি প্রকাশ পেয়েছে 7 নভেম্বর 2025 তারিখে শুক্রবারে, 7 নভেম্বর 2025 তারিখে শুক্রবারে। তো চাকরি খবর পত্রিকা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে প্রথমত যে সার্কুলার নিয়ে আলোচনা করব, আপনারা সকলেই অবগত আছেন যে এখানে দেওয়া আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অর্থাৎ প্রাইমারি স্কুলে সহকারী শিক্ষক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। তো এখানে দেওয়া আছে সহকারী শিক্ষক। সহকারী শিক্ষক আপনারা অবগত আছেন যে সাম্প্রতিক অর্থাৎ এক মাস আগে কিন্তু প্রধান শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলে গেছে, অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে অর্থাৎ প্রাইমারি স্কুলে। আবার নতুন করে দেওয়া আছে সহকারী শিক্ষক। সহকারী শিক্ষক পদে 10,219 জন লোক নিয়োগ করা হবে। সহকারী শিক্ষক পদে 13তম গ্রেডে বেতন পাবেন 26,590 টাকা। সহকারী শিক্ষক পদে 26,590 টাকা বেতনটা পারবেন। তো দেওয়া আছে সহকারী শিক্ষক পদে 10,219 জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় শ্রেণী। এখন দ্বিতীয় শ্রেণী বলতে আপনি এসএসসি, এইচএসসি, অনার্স করেন বা ডিগ্রি করেন, পিবিএস করেন, এখানে কিন্তু তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। সর্বনিম্ন প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী, সর্বনিম্ন দ্বিতীয় শ্রেণী পর্যন্ত আবেদন করতে পারবেন। দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এখানে স্নাতক সম্মান যাদের অনার্স করা আছে তারা সকলে আবেদন করতে পারবেন। যে কোনো সাবজেক্টে থাকলে আবেদন করতে পারবেন, শুধুমাত্র সেকেন্ড ডিভিশনে পাস থাকা লাগবে, সর্বনিম্ন সেকেন্ড ডিভিশন। আর আপনাকে এখানে দেওয়া আছে যে আপনার যদি ডিগ্রি করা থাকে সেক্ষেত্রে আপনাকে পিবিএস থাকা লাগবে, যেহেতু সমমানের ডিগ্রি করা বলা আছে। স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। দেওয়া আছে যে আউট অফ 4 স্কেলে, এখানে পয়েন্টটাও কিন্তু উল্লেখ করা আছে যে আউট অফ 4 স্কেলে 2.25-এর উপরে পেলে, আউট অফ 4 স্কেলে যাদের 2.25-এর উপর আছে তারা আবেদন করতে পারবেন এবং 5 স্কেলে যাদের 2.80-এর উপর আছে তারা সকলে আবেদন করতে পারবেন। এবং শিক্ষা জীবনে কোনো স্তরে অর্থাৎ এসএসসি এবং ইন্টারমিডিয়েটে আপনাকে কিন্তু তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না, সেটাই কিন্তু বলা যাচ্ছে। সহকারী শিক্ষক পদে 10,219 জন লোক নিয়োগ করা হবে। আবেদনটা করতে হবে খুব স্বল্প সময়ের মধ্যে। এখানে দেওয়া আছে যে আপনার 10 থেকে 12 থেকে 13 দিনের মধ্যে আবেদনটা করতে হবে। সেক্ষেত্রে 8 নভেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে, 8 নভেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে এবং দেওয়া আছে যে আপনাকে 21 নভেম্বরের মাধ্যমে, 21 নভেম্বরের মধ্যেই আবেদনটা করতে হবে। অনলাইনের মাধ্যমে dpe.teletalk.com.bd ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি বাবদ মাত্র 100 টাকা, 100 টাকা কাটা হবে। আপনার 12 টাকা টেলিটক চার্জ, 112 টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে।
বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে পদসংখ্যা দেওয়া আছে 68 জন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদসংখ্যা দেওয়া আছে 68 জন। এখানে আপনারা তিনটে পদে আবেদন করতে পারবেন। সহকারী জেনারেল ম্যানেজার 4 জন লোক নিয়ে করা হবে, সহকারী জেনারেল ম্যানেজার এখানে 6 জন লোক নিয়ে করা হবে, সহকারী জেনারেল ম্যানেজার এখানে দেওয়া আছে 58 জন লোক নিয়ে করা হবে। এখানে সহকারী জেনারেল ম্যানেজার এখানে কিন্তু আলাদা করে দেওয়া আছে, যেমন O&M এইভাবে কিন্তু আলাদা করে দেওয়া আছে, যেমন অর্থ হিসাব। তারপরে দেওয়া আছে যে এখানে সদস্য সেবা, এখানে সহকারী জেনারেল ম্যানেজার প্রত্যেকটা পদই কিন্তু আলাদা করে কিন্তু পদের যে আপনার কোন আন্ডারে থাকতে হবে সেটা কিন্তু লিখে দেওয়া আছে এবং পদসংখ্যা দেওয়া আছে। তারপর দেওয়া আছে পরিবেশ অধিদপ্তরের চাকরি, পরিবেশ অধিদপ্তরের চাকরি পদসংখ্যা 188 জন। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। স্টোর কিপার, গাড়ি চালক থেকে শুরু করে অফিস সহায়ক 48 জন লোক নিয়ে করা হবে, ক্যাশিয়ার দেওয়া আছে, লাইব্রেরি সহকারী দেওয়া আছে, এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে যে এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা দেওয়া আছে 85 জন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা দেওয়া আছে 85 জন। এখানে আপনারা সর্বমোট 4টা পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে 49 জন দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 20 জন দেওয়া আছে, ক্যাশিয়ার পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে 15 জন লোক নিয়োগ করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা 85 জন দেওয়া আছে। জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল, বরিশাল জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, 83 জন লোক নিয়োগ করা হবে বরিশাল জেলার জন্য। এখানে কিন্তু বিশাল একটি নিয়োগ প্রকাশ পেয়েছে। কৃষি মন্ত্রণালয়ের চাকরি, কৃষি মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা দেওয়া আছে 26 জন। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশ জাদুঘর, বাংলাদেশ জাতীয় জাদুঘর পদসংখ্যা দেওয়া আছে 88 জন। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন, সরকারি চাকরি হিসেবে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে জেলা প্রশাসক চাঁদপুর, জেলা প্রশাসক চাঁদপুর পদসংখ্যা দেওয়া আছে 35 জন। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 32 জন দেওয়া আছে। মংলা বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা 30 জন দেওয়া আছে। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতেছেন তার মধ্যে থেকে প্রথম যে তিনটা সার্কুলার দেওয়া আছে, এই তিনটা সার্কুলারে কিন্তু আপনারা বেশ বিচক্ষণভাবে আবেদন করতে পারবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে। এবারের পত্রিকাতে সর্বোচ্চ হিট সার্কুলার হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তারপর দেওয়া আছে পরিবেশ অধিদপ্তরের চাকরি, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড দেওয়া আছে, আনুষঙ্গিক জেলা প্রশাসক দেওয়া আছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এইগুলো কিন্তু সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি, কৃষি মন্ত্রণালয় সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি। সর্বশেষ পেজে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখা যাচ্ছে এখানে দেওয়া আছে জেলা প্রশাসক রাজবাড়ী, রাজবাড়ী জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 30 জন দেওয়া আছে। তারপর ন্যাশনাল ইনস্টিটিউট অফ ENT পদসংখ্যা 13 জন দেওয়া আছে। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ প্রকাশ পেয়েছে। তারপরে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় পদসংখ্যা 6 জন দেওয়া আছে। বাংলাদেশ জাতীয় জাদুঘর প্রথম পৃষ্ঠার পরে যে পদসংখ্যা বিস্তারিত দেওয়া আছে। জেলা প্রশাসক নেত্রকোনা পদসংখ্যা 5 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক পিরোজপুর দেওয়া আছে, জেলা প্রশাসক মানিকগঞ্জ দেওয়া আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় দেওয়া আছে। দেখেন জেলা প্রশাসক কিন্তু দেওয়া আছে নেত্র, এখানে আপনার লাস্ট পেজে দেওয়া আছে জেলা প্রশাসক নেত্রকোনা, জেলা প্রশাসক পিরোজপুর, জেলা প্রশাসক মানিকগঞ্জ, তারপরে এখানে জেলা প্রশাসক রাজবাড়ী দেওয়া আছে এবং সর্বশেষ পেজে জেলা প্রশাসক দেওয়া আছে চাঁদপুর, জেলা প্রশাসক দেওয়া আছে বরিশাল। এখানে 6টা, একটা পত্রিকাতে, চাকরি খবর পত্রিকাতে, এই একটা পত্রিকাতে আপনাকে কিন্তু জেলা প্রশাসক 6টা সার্কুলার প্রকাশ পেয়েছে। এই 6টা সার্কুলার নিজ নিজ জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ জাতীয় জাদুঘর, এই সার্কুলারগুলো দেখে নেবেন। কৃষি মন্ত্রণালয় দেখে নেবেন। বিশেষ করে যাদের অনার্স ডিগ্রি প্রিভিয়াস করা আছে তারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বাদ তো যাবেনই না, অবশ্যই সার্কুলার ভিত্তিক আপনারা আবেদন করে দেবেন। সহকারী শিক্ষক পদে 10,219 জন লোক নিয়োগ করা হবে, এখানে আপনারা আবেদন করতে পারবেন সরকারি চাকরি হিসেবে। সহকারী শিক্ষক পদে নিজ জেলাতে, নিজ উপজেলাতে, নিজ প্রতিষ্ঠানে চাকরি করতে পারবেন, চাকরি করার সুযোগ থাকবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা এ পর্যন্ত হাজির কোনো নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।